সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel B D update twenty four jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে পূবালী ব্যাংক পিএলসি থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
বেসরকারি বাণিজ্যিক ব্যাংক পূবালী ব্যাংক পিএলসি জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই ব্যাংকে তিন ক্যাটাগরির পদে কর্মকর্তা নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের সরাসরি ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র পাঠাতে হবে। এক, পদের নাম chief technology officer C T O, পদ সংখ্যা এক। যোগ্যতা: শিক্ষা জীবনের কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী অথবা বিভাগ বা সমমানের জিপিএ অথবা সিজিপিএ গ্রহণযোগ্য নয়। বর্তমানে কোনো ব্যাংকে ইভিপি বা এর উচ্চ পদসহ অন্তত বিশ বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানে অন্তত পনেরো বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। বর্তমানে ডিএমডি পদে থাকলে ওই প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। স্বীকৃত কম্পিউটার সোসাইটির সদস্য বা সহযোগী সদস্য হতে হবে। Banking system, I C T operations, digital transformation, cyber security, বড় কোনো IT team ব্যবস্থাপনা ও এন্টারপ্রাইজ ভিত্তিক সমাধানে অভিজ্ঞতা থাকতে হবে। বয়স তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে সর্বোচ্চ ষাট বছর। বেতন আলোচনা সাপেক্ষে। দুই, পদের নাম Head of Network for I C T Operation Division, পদ সংখ্যা এক। যোগ্যতা: শিক্ষা জীবনের কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী অথবা বিভাগ বা সমমানের জিপিএ অথবা সিজিপিএ গ্রহণযোগ্য নয়। বর্তমানে কোনো প্রতিষ্ঠানে এভিপি বা এজিএম পদসহ সংশ্লিষ্ট ক্ষেত্রে অন্তত বারো বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। Network architecture, cyber security, I C T operations, core banking system ও বড় কোনো IT team ব্যবস্থাপনার অভিজ্ঞতা থাকতে হবে। বয়স তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে সর্বোচ্চ পঞ্চাশ বছর। বেতন আলোচনা সাপেক্ষে। তিন, পদের নাম Head of Islamic Banking Software, পদ সংখ্যা এক। যোগ্যতা: শিক্ষা জীবনের কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী অথবা বিভাগ বা সমমানের জিপিএ অথবা সিজিপিএ গ্রহণযোগ্য নয়। কোনো ব্যাংক বা ইসলামিক ব্যাংকিং সফটওয়্যার ডেভেলপমেন্ট কোম্পানিতে এভিপি বা এজিএম পদসহ সংশ্লিষ্ট ক্ষেত্রে বারো বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। শরিয়া ভিত্তিক ইসলামী ব্যাংকিং মূলনীতি, কোর ব্যাংকিং সিস্টেম অভিজ্ঞতা থাকতে হবে। বয়স তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে সর্বোচ্চ পঞ্চাশ বছর। বেতন আলোচনা সাপেক্ষে। আবেদন যেভাবে: আগ্রহী প্রার্থীদের কভার লেটার, পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদসহ সিভি সরাসরি বা ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য এই লিঙ্ক থেকে জানা যাবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা: General Manager, Human Resource Division, Pubali Bank P L C, ছাব্বিশ, দিলকুশা সি বাই এ, ঢাকা এক হাজার। আবেদনের শেষ সময় পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ।